একটা কথা জানেন তো, পৃথিবীতে কেউ চিরদিন শূন্য থাকে না। সবাই একটা সময় কোনো না কোনোভাবে ঠিকই পূর্ণ হয়ে যায়। ঠিক যেমন শীতে শুকিয়ে যাওয়া নদী বর্ষা এলেই তার পুরনো রূপ ফিরে পায়, ঠিক তেমনি সময়ের ব্যবধানে সমস্ত রকমের শূন্যতাও একদিন না একদিন কেটে গিয়ে পূর্ণতার রূপ নেয়। হ্যাঁ, এটাই মূলত প্রকৃতির নিয়ম, যে প্রকৃতি কখনোই কাউকে সারা জীবন খালি হাতে রাখে না, একটা সময় এসে সব কিছুই ভরাট করে দেয়। সমস্ত রকম আঘাতগুলোকে সহ্য করে নিজেকে মানসিকভাবে শক্তপোক্ত করে নাও। মনে রেখো, তুমি জীবনে যত ভাঙবে ততই তোমার ম্যাচুরিটি বাড়বে, আর ততই তুমি বাস্তবতা সম্পর্কে জানতে পারবে। ঠিক যেমন নদীতে বন্যা না এলে নদীতে বালি এসে জমা হয় না, ঠিক তেমনি জীবনে কঠিন পরিস্থিতি না এলে জীবনে কখনো ম্যাচুরিটি আসে না। মনে রাখবেন, অল্পতেই ভেঙে পড়া মানুষ জীবনে কখনো বড় হতে পারে না। বড় হতে গেলে জীবনে অনেক বড় কিছু হারাতে হয় এবং হারগুলোকে মেনে না নিয়ে সেখান থেকে শিক্ষা নিতে হয়। তাহলেই দেখবে সব কান্না একদিন হাসিতে, সব শূন্যতা একদিন পূর্ণতাতে, সব হেরে যাওয়া একদিন জিতে যাওয়াতে, সব ব্যর্থতা একদিন সফলতায় পরিণত হয়ে যাবে। আর সেই দিনেই তুমি হবে পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি।